কামরুল নাহার আপনি লিখেছেন মহর বলতে কি বোঝায় এর পরিমাণ কত ফাতিমি বলতে বোঝায় মহর এমন ক্রিম সাদামের আনহার বিয়েতে যে মহরটা ধার্য হয়েছিল সেটি আমাদের জন্য মহরে ফাতিমি অনুসরণ করাই সুন্না ব্যাপারটি কিন্তু সেরকম নয় বরং ফাতিমুল্লাহ তাল আনহা ছাড়াও নবী সাদালাম আরও মেয়ে ছিলেন তার স্ত্রীগণ ছিলেন তাদের মহরও কিন্তু তিনি ধার্য করেছেন তার সবগুলোই কিন্তু নবী সাদাহামের আমল বা শুননা সো শুধুমাত্র মহরে ফাতিমিকে সুননাম মনে করাটা আমাদের ভুল ধারণা কেউ যদি নবীকেম সফা আলাসাল্লাম তার কন্যার জন্য যে ধার্য করেছেন সেটা নিজের কন্যার জন্য ধার্য করতে চান তো সেক্ষেত্রে সেটা তিনি করতে পারেন মহরে ফাতিমির পরিমাণ সম্পর্কে বেশ কয়েকটি মতামত রয়েছে চারশো আশিদের হাম পাঁচশোদের হার্ম চারশোদের হাম এরকম বেশ কয়েকটা মত আছে এর মধ্যে চারশো আশিদের হওয়ার মতটা অধিকতর বিশুদ্ধ চারশো আশিদের হামে একশো ছাব্বিশ ভরি রূপা হয় অতএব বাজারে রূপার দাম চেক করে যখন যে দাম হবে সে দামের আলোকে একশো ছাব্বিশ ভরি রূপার যে মূল্য সেটাই মোহরে ফাতিম হিসাবে ধার্য করতে পারেন তবে আবার বলছি যে মোহরে ফাতিমি সুন্না এটাই আমাদেরকে অনুসরণ করতে হবে কিন্তু সেরকম না এবার আমি সাদা সাল্লাম ব্যাপারটাকে আমাদের জন্য ফ্লেক্সিবল রেখেছেন উভয় পক্ষের সম্মতির উপরে নির্ভর রেখেছেন এখানে আমাদের সমাজে এ ধরনের মেয়েদের কীরকম মহর ধার্য হয়ে থাকে সে ব্যাপারটাও একটা গুরুত্বপূর্ণ এর বাইরে আমি সাদা সাল্লামের এবং সাবাইক রামের বিভিন্ন আকোয়াল বা তাদের বিভিন্ন উক্তি এবং হাদিসকে অ্যানালাইসিস করলে আমরা দেখি যে মহরের পরিমাণ যেন সহনীয় হয় সে ব্যাপারটিতে উৎসাহিত করা হয়েছে যেন বিবাহের পথ সুগম থাকে এবং বিবাহের পথটা কঠিন বা কষ্ট সাধ্য না হয় সেই জন্য এদিকটা মেয়ের বাবা যারা আছেন অভিভাবক যারা আছেন তাদের খেয়াল করা কর্তব্য পাশাপাশি ফাতেমা তাল তালানহার যে বিয়েতে মহর ধার্য করা হয়েছে সেটাকে আমরা চাইলে অনুসরণ করতে পারি এবং সেটা একশো ছাব্বিশ ভরি রূপার সমমূল্য